কথা বুঝতে পারছো?
তুমি এমন কেন করছো? ছাড়ো, ছাড়ো।
যাই হোক, এটা তো আশা করা যায় না, কারণ সিনথিয়া সব মানুষের সামনে দিয়ে তনিমার বাবার সাথে এইভাবে গাড়িতে উঠে চলে যাবে। I can't imagine.
ও তো তনিমার কাছে গেছে, সমস্যা কি?
তনিমার কাছে যাওয়াটা তো একটা উছিলা মাত্র।
উসিলা কেন হবে?
অবশ্যই উছিলা, কারণ গেছে দোয়েল একাডেমির গভর্নিং বডির মেম্বারের সাথে। রঙিন গাড়ি, দামি লোক দেখছে না, এক্সট্রা খাতির নেওয়ার জন্য।
ধুর যা, বাজে কথা বলবি না।
বাজে কথা হবে কেন? এটা তো স্পষ্ট। যেমনি ছবি তুলছে, বাপের বয়সে একটা লোকের সাথে কেউ এমনি ছবি তোলে? এমনে?
ছেলেটার নাম্বার বলো।
কি করবেন আপনি?
যা করার তোমার সামনে করবো, নাম্বারটা বলো।
না, কিন্তু এটা প্রকাশ হলে তো।
আজকেই তার সমাধান হবে, নাম্বার বলো।
কিন্তু আপনি যদি ওর সাথে উল্টাপাল্টা কিছু করেন তাহলে।
তুমি আমার উপর ভরসা করতে পারো, প্লিজ নাম্বারটা বলো। ঠিক আছে, নাম্বার বলতে হবে না। তুমি ও যেখানে যেতে বলেছে সেখানে যাও, ওর সঙ্গে দেখা করো।
জি।
সিনথিয়া, আমি সব দেখব, আমার উপর ভরসা রাখতে পারো। ওকে টেস্ট করো, টাইমিংটা জানো। সিনথি, বি নর্মাল, কোনো সমস্যা নেই, আমি আছি এখন থেকে, আমি সবসময় থাকবো। ধরে নাও তোমার কোনো দুর্বল মুহূর্তের কোনো ভিডিও কেউ করেনি, ভিডিও হয়নি, আমি তোমার ফোন থেকে ভিডিও রিমুভ করেছি, এখন সব জায়গা থেকে রিমুভ হবে। শান্ত হও প্লিজ, তুমি কোনো টেনশন করো না, নর্মাল থাকো। তুমি ওর কাছে চলো, ওর সঙ্গে দেখা করো। ওকে, স্মাইল স্মাইল, চলো।
হ্যাঁ, সিনথিয়া আমার 3 বছরের জুনিয়র বাবা।
কিন্তু ওর সঙ্গে কথা বলে আমি যতটুকু বুঝেছি ও তোর থেকে ম্যাচিওর।
ও আসলে অল্প বয়সেই পেকে গেছে বাবা, ওই লাইক অনেকটা ইচড়ে পাকা যাকে বলে আর কি।
ওর বন্ধুদের সাথে ওর কোনো সম্পর্ক নেই, ওর সব সম্পর্ক হচ্ছে আমাদের মতো সিনিয়রদের সাথে।
কিন্তু ও এই সময়ের মধ্যেই দুটো স্কলারশিপ পেয়েছে, তার মানে হচ্ছে she is brilliant. শোন, আমি এখন যাই, তুই ওকে বাসা ড্রপ করে যাস, ওকে?
ওকে বাবা।
তাহলে আমাকে এখন উঠতে হবে, আমি যাই। সিনথিয়া, আসি, দেখা হবে।
হ্যাঁ আপু,
কিরে সিনথিয়া, তুই কই?
আমি ওই যে তনিমা আপুর বাবার সাথে আসলাম যে।
আমাদের সাথে না এসে তনিমার বাবার সাথে ভেগে গেলি কি জন্য?
ভেগে গেছি মানে?
অবশ্যই ভাগছিস, টকটকা লাল গাড়ি, দামি লোক দেখেই তো ভাগছিস।
এটা কি রকম কথা আপু?
কিরকম কথা বুঝতেছিস না? যেইভাবে তুই ওইরকম একটা বয়স্ক লোকের সাথে ছবি তুললি, আমার তো দেখে মনে হচ্ছিল আপন প্রেমিক। আপন প্রেমিকের সাথেও তো কেউ এইভাবে প্রকাশ্যে ছবি তোলে না। আবার আমাদের সবাইকে রেখে হুট করে ওই লোকটার সাথে গাড়িতে উঠে চলে গেলি। কি মনে করেছিস এগুলো আমি কিছুই বুঝি না? টকটকা লাল গাড়ি, টকটকা লোক দেখে তোর মাথা টকটক করছে, তাই না?
আমি ফোন রাখি।
ফোন তো রাখবি, যেইভাবে গেছিস এখন যেইভাবে আসিস, আমার ফোন যে রিসিভ করছে সেটাই তো অনেক বেশি।
ওকে, আমি রাখছি, I am sorry.
Cynthia,
হ্যাঁ তনিমা বল।
সিনথিয়া যে আমার সামনে, তুই কি সেটা জানিস নাকি জানিস না সেটা বল।
বিশ্বাস কর তনিমা, সিনথিয়া তোর আব্বুর সাথে যেইভাবে সেলফি তুলছে সেটা দেখে আমরা সবাই বিব্রত।
আমার আব্বুর সাথে সিনথিয়া সেলফি তুলে সাথে সাথে আমাকে পাঠিয়েছে। তোদের এত মাথা ব্যথা কেন? আমি বুঝি না যে অন্যের বিষয় নিয়ে তোরা কেন মাথা ঘামাস। তোদের কি সমস্যা? সমস্যা হলে আমার সমস্যা হবে, অদ্ভুত বিষয়।
ও মা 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 গো, বুঝতে পারছিস না তুই, এইটুকু একটা মেয়ে।
হ্যাঁ সিনথিয়া এতটুকুন একটা মেয়ে, কিন্তু তুই তো বুড়া মেয়ে, তুই কেন এত ব্যাককল হবি? তুই কেন সিনথিয়াকে আজে বাজে কথা বলবি? ননসেন্স।
আশ্চর্য, আমি ভালো মনে করে তোর ভালোর জন্য বলছি।
এই আমার ভালো কি আমি বুঝি না? তুই কেন আমার ভালো নিয়ে মাথা ঘামাবি? Who are you?
ও মা গো মা, যার জন্য চুরি করে সেই বলে চোর। তনিমা, তোর বাবা তো আমাদের মুরব্বী, তুই বুঝতেছিস না দোষ। একজন মুরব্বী মানুষের সাথে এইভাবে ছবি তোলা যায় না, মানুষ বাজে মনে করে।
যারা বাজে মনে করে সেটা তাদের সমস্যা। অন্যের বিষয়ে মাথা ঘামানো একটা বাজে রোগ। তোর এই রোগটা না অনেক বেশি, তোর ট্রিটমেন্ট দরকার। যত সব।
তুমি ও যেখানে যেতে বলেছে সেখানে যাও, ওর সঙ্গে দেখা করো, আমি সব দেখব, আমার উপর ভরসা রাখতে পারো। ওকে টেস্ট করো, টাইমিংটা জানো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
কি রে, তুই কি কোথাও যাচ্ছিস নাকি এই সময়?
ওই যে হ্যাঁ একটু বাইরে যাচ্ছি, চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো।
কোথায় যাচ্ছিস?
ওই যে বন্ধুর বাসায়, ওই যে শিমুলতলিতে একটু কাজ আছে, আবার তাড়াতাড়ি চলে আসবো আমি।
কি ব্যাপার, তোর দেখে এরকম মানে টেন্স মনে হচ্ছে, কোনো সমস্যা হয়েছে নাকি?
না তো, কি সমস্যা? কোনো সমস্যা হয়নি, এমনি কিছু
হুম হুম হুম, আমার কাছে লুকোস না, বুঝছি তো তুই দুপুরে খাস নাই, তাই না?
না বাবা, খেয়েছি তো, খেয়েছি আমি। ওই যে বাইরে গিয়েছিলাম না, তখনই খেয়ে আসছি।
আচ্ছা অসুবিধা নেই, শোন তুই একটু সন্ধ্যার আগেই চলে আসিস, আমার আবার এই 7টার সময় একটু কাজ আছে তো, আমার বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর ফোনে যদি আমাকে না পাও না, তাহলে কোনো টেনশন করো না, আমি সময় মতো চলে আসবো।
আর দূর পাগলি, কি বলিস? হ্যাঁ চলে আসিস কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিও তুমি।
এই।
ব্যাগটা।
হ্যাঁ সিনথিয়া,
হ্যাঁ, আমি অন the way,
আর কতক্ষণ লাগবে?
এই তো 15 থেকে 20 মিনিট।
ওকে ওকে, চলে আসো।
22 একর হলে হবে না, আমার দরকার মিনিমাম 30 একর, 50 একর হলে বেটার।
একসাথে এক দাগে এই এলাকায় 22 একর জমি কোথাও পাবেন না বড় ভাই। তবে একটা সুবিধা আছে বড় ভাই, এই জায়গাটা দিয়া আমরা প্রজেক্টটা শুরু করি, তারপর আস্তে ধীরে আশেপাশে আরো জায়গা ক্রয় করতে পারবো।
হুম।
এখানে রেখে দেন মামা, যেদিকে যাওয়ার কথা ওইদিকে যাবো না, আমি এখানেই নামবো।
হ্যালো। হুম,
কি হইলো, দেরি হইতেছে কেন?
না না দেরি হচ্ছে না তো, আমি আসছি পথে।
একটু আগে না বললা 15-20 মিনিট লাগবে?
ওই অটোটার ব্যাটারি না শেষ হয়ে গেছে, আমি জাস্ট ওয়েট করতেছি যে আরেকটা অটো আসলেই আসবো।
কোন জায়গায় ওয়েট করতেছো?
ওই যে পাজুলিয়া মোড়টা আছে না, পাজুলিয়া মোড়ে।
ওকে, উঠো, তাড়াতাড়ি উঠো, পাবলিক দেখলে ঝামেলা হবে।
আপনি কি?
উঠো বলতেছি, আজকে এই ভিডিওর একটা সমাধান করতে হবে, নাহলে বিপদে পড়ে যাব।
না না, আমি এই অটোতে তোমার সাথে একসাথে যাইতে পারবো না, আমি অন্য অটো নিয়ে আসতেছি, একসাথে গেলে ঝামেলা হবে।
ভেজাল করতেছো মনে হচ্ছে। তুমি কি চাও? হ্যাঁ, তুমি কি চাও যে আজকে এই ভিডিওটা ভাইরাল হয়ে যাক?
না প্লিজ প্লিজ প্লিজ।
তাহলে উঠো, উঠো বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি চলে গেছো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
বাবা, ও তুমি ওই ছেলের আশেপাশে আছো?
দেরি হবে না বাবা, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা, তুমি ঠিকানাটা এখনই টেক্সট করো আমাকে, এখনই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ।
ফোনটা তোমার হাতে থাকার দরকার নেই, ফোনটা আমার কাছে দাও। কি হইলো?
কিছু না, ও ফোন মানে দরজাটা লাগানো দরকার নাই। আচ্ছা তুমি আমার ফোনটা দাও না।
তুমি কি বলতেছো? দরজা কি খোলা থাকবে নাকি?
আরে দরজাটা কেন লাগাচ্ছ আবার তুমি?
হ্যাঁ লাগাইছি। আমি তো বুঝতেছি না তোমার আচার আচরণ তো আজকে অন্যরকম লাগতেছে, সমস্যাটা কি?
আমাকে ফোনটা দাও, ফোনটা হাতে দিয়ে তারপর কথা বলো, প্লিজ প্লিজ।
আজব তো, তুমি এখানে কথা বলতে আসছো যে এই ভিডিওটা ভাইরাল হলে কি হবে সেই ব্যাপারে, ফোনটা এখানে কেন জরুরি?
জরুরি, আমার জন্য জরুরি, ফোনটা দাও।
ফোন লাগবে না সিনথিয়া।
আরে আমার কথা শুনো না,
আরিফিন ছাড়ো, ফোন দাও,
আজব তো এরকম করতেছো কেন?
ফোন দাও।
শোনো না আমার কথা।
তুমি আমাকে টাচ করবে না, ফোনটা দিতে বলছি, দাও।
তার মানে তুমি চাইতেছো এই ভিডিওটা ভাইরাল হোক, দুনিয়ার সব মানুষ এই ভিডিওটা দেখুক, ছি ছি করুক, তুমি এটাই চাও?
ভিডিও ভাইরাল কি তুমি করবা?
এরকম করলে তো আমি করব।
তার মানে ভিডিওটা তুমি করছো, তুমি ফোন গোপনে আড়ালে লুকায় রেখা তুমি ভিডিও করছো।
ছি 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 ছি, এটা তুমি কি বললা? আমার উপর তোমার এত অবিশ্বাস?
তুমি আমার ফোন দাও।
বাদ দাও না ফোন দাও, তুমি কাছে আসো না। দূর।
আরিফিন, আরিফিন ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
শোনো শোনো, 1 লাখ টাকা যে চাচ্ছে না, ওই 1 লাখ টাকাটা আমি দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু ওই 1 লাখ টাকা তো আমাকে পোষাই দিতে হবে, বুঝছো না? নাইলে আমি কেন ভিডিও ভাইরাল করা থেকে ঠেকাবো বলো? এখন থেকে আমি তোমাকে যেখানে যখন ডাকবো, যখন যেভাবে ডাকবো, যেখানে চলে আসতে বলবে তুমি চলে আসবা, ঠিক আছে? ঠিক আছে, তুমি আমার কথা বুঝতে পারছো?
তুমি এমন কেন করছো? ছাড়ো, ছাড়ো।
আপনারা কারা? হ্যাঁ, কারা কারা আপনারা?
এই কারা আপনারা?
আরে দরজা
প্লিজ
ছেলেটাকে পাশের রুমে আটকায় রাখবি না সিনথিয়াকে পাশের রুমে নিয়ে যাবি, কোনটা?
ছাড়েন আমাকে, ছাড়েন আমাকে, ছাড়েন,
সিনথিয়া, সিনথিয়া শোনো, আমরা খারাপ মানুষ না, আমরা খারাপ কিছু করবো না নে। তাছাড়া তুমি তো সেক্সি মেয়ে, তোমার এই সৌন্দর্যটা আমরা একটু ভোগ করবো। আমরা লোকও বেশি না, হ্যাঁ, আমরা দুইজন মাত্র লোক। হ্যাঁ চলো।
ছাড়েন, ছাড়েন। আপনারা আমার ধর্মের ভাই, আমারে ছেড়ে দেন প্লিজ। আপনাদেরকে আমি ভাই ডাকছি, প্লিজ আমারে ছাড়েন। না না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা? ছাড়েন।
কেমনটা লাগে? কইলাম যে আমি সন্ধ্যা 7টার সময় বাইরে বেরোব, এখন পর্যন্ত মেয়েটার কোনো খবর নাই, ফোনটাও বন্ধ করে রাখছে।
এই শালার বুড়ো খাটাস, এই বিয়ে করে মারাইতে আইছে এখানে না? চান্দি তো চাক, চুল তো সব পাক ধরে গেছে, কলপ করলেও তো পারোস। আরে চামড়া, চামড়া তো ঝুলে গেছে, তলে কিছু আছে না? তলেরটা এরকম ঝুলে গেছে। হ্যাঁ, এইরকম একটা টিনেজার মাইরার লোকে তোর কি? হ্যাঁ, বুড়োগিরি মারাইতে আসছে।
মারুফ, ল জায়গা।
ধর তোর বেটা,
আমি কইছি আমার কথাটা শুন।
ঘটনা যা ঘটার ঘটে গেছে, এখন আর এক পা পিছনে যাওয়ার কোনো মানে হয় না। এই দুইটার সামনে এখন যা করার করবো।
আমি এসবের মধ্যে নাই, আমি জায়গা।
এই বেটা, এই কি করছিস? হ্যাঁ
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। আমি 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 নিজে ইচ্ছা আসিনি, ওর কথা শুনে আসছি স্যার। বিশেষ করে আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ভুল হয়ে গেছে।
এই বেটা, এই কি করছিস?
হ্যাঁ, আমি যদি জানতাম স্যার আসবো জীবনে আমি আসতাম না স্যার, বিশ্বাস করেন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
এই দাঁড়াও, থামো। থাক, আমি আসছি। নিচে পুলিশ অপেক্ষা করছে জাফর ভাই, আমি ওনাদের দাঁড়াতে বলে উপরে আসছি।
না না ম্যাডাম, পুলিশ ডাকবেন না, পুলিশ ডাকবেন না। বাবা আপনি বাসায় আমার বাবাকে একটা কল করেন প্লিজ ম্যাডাম। আমি বলে এসেছি যে আমি অনেক আগেই বাসায় চলে যাবো, বাবা টেনশন করতেছে হয়তো। আমি কিছু বুঝতেছি না madam।
Okay okay okay.
Oh my god, principal ম্যাডামরা লোকে জুটাই ফেলাইছে, খাইছে।
হ্যাঁ তুষ্টি বল।
ফেসবুকে যা তো একটু তনিমার বাবার পোস্টটা দেখ।
উনি তো আমার ফ্রেন্ড লিস্টে নেই।
আমারও তো ফ্রেন্ড লিস্টে নাই, তাতে কি হয়েছে? কিন্তু তুই পাবি, কারণ ওই একই পোস্ট শেয়ার দিছে সিনথিয়া।
ওরে বাস, এক পাশে প্রিন্সিপাল ম্যাডাম, এক পাশে খন্দকার জাফর, আর মাঝখানে সিনথিয়া।
ছাক্কাস।
বুঝছস কিছু?
বুঝছি, সিনথিয়া বহুত আগায় গেছে।
হ্যাঁ, এইটাই কথা। কেমনে তনিমার বাপের বগল দাবা করে নিল।
বগল দাবা কি কথা? সিনথিয়া বাচ্চা একটা মেয়ে, আমাদের চেয়ে 3 বছরের জুনিয়র। ওকে নিয়ে এই সমস্ত কথা বলতে তোর মুখে একটু আটকায় না?
যেইভাবে সিনথিয়ারে বগল তলে নিয়ে তনিমার বাপের ছবিটা তুলছে, মনে তো হয়
বাপ হয়েও তো মেয়ের সাথে এরকম ছবি তুলতে পারে নাকি পারে না?
এটা বাপ মায়ের ঘটনাই, তবে চিনি বাপ আর চিনি কন্যা। ওকে
ওকে, তো তনিমার বাপ আর সিনথিয়া যদি চিনি বাপ চিনি কন্যা হয়ে থাকে, তাতে তোর আর আমার সমস্যা কি?
আমাদের কোনো সমস্যা না, কিন্তু ফেসবুকে এরকম ছবি হইতেছে সমস্যা।
ফেসবুকে এইরকম ছবি তো আমি দেখি না, তোর এগুলো দেখতে হবে কেন?
বন্ধু তুই বুঝতেছিস না, এটা সোশ্যাল মিডিয়া, দেখতে না চাইলেও চোখের সামনে চলে আসে।
আমার চোখে তো আসে না। তুই যদি ফোন করে এখন আমাকে না বলতি তাহলে তো আমি এটা দেখতাম না। আর দেখলেই বা কি, ওরা যদি সুগার ড্যাডি সুগার ডটার হয়ে থাকে তাতে তোর আমার কি? রাখ তো ফোন, রাখ।
আমি যদি এখন এই মুহূর্তে র্যাব বা পুলিশে খবর দেই তাহলে শুধু তোকে না, তোর বাপ মা সহ রিমান্ডে নিয়ে যাবে। স্বীকার কর।
স্যার বিশ্বাস করেন, খোদার কসম স্যার, ওই ভিডিও আমি করি নাই স্যার।
না বলছি তনিমার বাপে আর তুই তো এখন পুরাই কাপল, সমবয়সী মনে হইতাছে। এখন হয় তুই তোর বয়স 50-60 কইরা নিছস, আর নইলে তোর নায়ক তার বয়স 20-25 কইরা নিছে, এই আর কি।
20-25 না আপু, উনি বয়স 20-এই নামিয়ে এনেছে। তুমি কি এখন খুশি?